Book cafe book রিভিউয়ের আজকের পর্বে রয়েছে বেশ কিছু ভালো ভালো non fiction ধর্মী বই এবং বিভিন্ন জনরার বই রয়েছে। গোটা পর্বটা দেখলে অনেক নতুন নতুন বই সম্পর্কে জানতে পারবেন এবং মুদ্রিত মূল্য, কোন প্রকাশনী ইত্যাদি তো অবশ্যই বলে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। আমার প্রথম বইটি হচ্ছে ফেলুদা পঞ্চাশ। বইটি এসেছে শিশু সাহিত্য একাডেমি থেকে। বইটির দামও বেশি নয়, তিনশো টাকা মতো। তার উপর অবশ্যই ছাড় ইত্যাদি থাকবে। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা কিন্তু ভীষণ যত্নের সাথে তৈরি করা হয়েছে। ফেলুদার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই বইটাকে তৈরি করা হয়েছিল। বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায় একটা কালার পৃষ্ঠা, কোনোটা গোল্ডেন ইয়েলো, কোনোটা বা ক্রিম কালার, কোনোটা বা গ্রিন, এভাবেই তৈরি করা রয়েছে। প্রত্যেকটা পেজেই কম বেশি ছবি রয়েছে এবং সুন্দরভাবে বইটাকে তৈরি করার চেষ্টা করা হয়েছে। বইটার মধ্যে আমরা সূচিপত্রের দিকে লক্ষ্য করলে বেশ কিছু ভালো ভালো তথ্য পেয়ে যাব। জটায়ু থেকে শুরু করে তোপসে এবং সোনার কেল্লা বা জয়বাবা ফেলুনাথ সহ বিভিন্ন চলচ্চিত্র নির্মাণের সময় যে যে কাণ্ড কারখানা ঘটেছিল সেই সমস্ত সম্পর্কে মজার তথ্য পেয়ে যাব এই বইটির দুই মলাটের মধ্যে। তার সাথে বইটার পিছনের দিকে রয়েছে বেশ কিছু পেজেস যেখানে ফটোগ্রাফস রয়েছে, চলচ্চিত্র নির্মাণের সময় বিভিন্ন যে শুটিংয়ের দৃশ্য সেগুলো রয়েছে, এছাড়াও হেডপিসেরও ছবি রয়েছে, সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বহু ছবি রয়েছে যেগুলো শুটিংয়ের সময় তৈরি করা হয়েছিল। শুধু তাই নয়, বিভিন্ন চলচ্চিত্রের ছবিগুলোর সাথে সাথে ইলাস্ট্রেশনের ছবি এবং খেরোর খাতা থেকে একেবারে সরাসরি ছবিগুলোকেও নেওয়া হয়েছে যাতে আরও সুন্দরভাবে বইটাকে নির্মাণ করা যায়। তো কাজেই দেখতে পাচ্ছেন যত্ন সহকারে তৈরি করা হয়েছে বইটার পেজগুলো ভীষণ গ্লসি। আমার মনে হয় এই বইটা সকলেরই ভালো লাগবে। আমি তাই আবেদন জানাবো এই বইটিকে অবশ্যই সংকলনে আপনাদের রাখতে পারেন এবং সংগ্রহের ক্ষেত্রে এই বইটা কিন্তু কালেক্টরস আইটেম হিসাবে কাজ দেবে। বইটার মধ্যে প্রথমেই আমরা ফেলুদার সম্পর্কে ফেলুদা ফাইল হিসাবে দেখতে পাই একটা অংশ, যেখানে কিন্তু ফেলুদার উচ্চতা, ফেলুদার খাবারের পছন্দ, ফেলুদা কোন কোন মুভি দেখতে পছন্দ করে, কোন কোন বই দেখতে পছন্দ করে, পড়তে পছন্দ করে ইত্যাদি সমস্ত কিছু নিয়ে একটা ফেলুদার জীবনী বলা যেতে পারে বা ফেলুদাকে স্ক্যানারের ওপর রেখে অ্যানালাইসিস ইত্যাদি বলা যেতে পারে, এরকমটা রয়েছে। আমার মনে হয় এই বইটা হার্ড কভারে মোড়া এবং সুন্দরভাবে প্রেজেন্টেবল একটা বই, অবশ্যই আপনারা গিফট করতে পারেন, নিজেও পড়তে পারেন। এরপর রয়েছে সমুদ্র বসুর লেখা ছেলেবেলা এক্সপ্রেস। ছোটোবেলায় আমরা হারিয়ে যেতে কেনা চাই এবং ছোটোবেলায় বিভিন্ন আমরা গল্প পড়েছি, বিভিন্ন চরিত্রের সাথে পরিচয় ঘটেছে, পাণ্ডব গোয়েন্দা, গন্ডালু, কখনো বা হেমেন্দ্র কুমার রায়ের বিমল কুমার কিংবা জয়ন্ত মানিক সিরিজ। তো এই সমস্ত মিলিয়ে বিভিন্ন পুরনো জিনিসের নস্টালজিয়াগুলোকে আবারও ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে। সাথে রাখা হয়েছে অনেক ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন বইটার ভেতরে কিন্তু ছকের আকারে প্রেজেন্টেশন থেকে শুরু করে বিভিন্ন প্রচ্ছদগুলোকেও তুলে ধরা হয়েছে যাতে আপনাদের পড়তে সময় একেবারে রিলেট করতে পারেন। সেখানে পাণ্ডব গোয়েন্দার কথাও রয়েছে, আবার বিমল কুমারের কথা রয়েছে, জয়ন্ত মানিক সিরিজের কথা রয়েছে, আবার টেনিদার কথাও রয়েছে, ফেলুদার কথা তো অবশ্যই রয়েছে। তো সব মিলিয়ে বুক ফার্ম থেকে আসা এই বইটা কিন্তু বেশ ভালো একটা বই এবং দুশো নিরানব্বই টাকা মুদ্রিত মূল্য হলেও এই বইটার মধ্যে কিন্তু প্রচুর তথ্য রয়েছে। সমুদ্র বসুর লেখা এই বইটি, সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিকিরার কেরামতি থেকে শুরু করে গন্ডালু, তারপরে হেমেন্দ্র কুমার রায় এবং পাণ্ডব গোয়েন্দা, ফেলুদা পঞ্চাশ সমস্তটাই রয়েছে।
বইটার লেখার বানান এবং অন্যান্য বিষয়গুলোর ভুল কম, আর দেখতেও ভারী সুন্দর, হার্ড কভারে মোড়া। আমার মনে হয় এই বইটা আপনাকে অবশ্যই একটা স্বস্তি দেবে পড়ে। এই বইটাকেও কালেক্ট করতে পারেন। বুক ফার্ম থেকে আসা বই বেশ ভালো, বেশি ছাড়ে পেলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আজকের পর্বে এরকমই বেশ কিছু ভালো বই দেখাচ্ছি। ভালো লেগে থাকলে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করবেন। এর পরের যে বইটি আমি অবশ্যই দেখাতে চলবো সেটা বিশ্বজিৎ রাহার সূর্যের রং কালো। দেখুন, মিশর সম্পর্কিত বিভিন্ন বই তো আমি অলরেডি দেখিয়েছি আমার চ্যানেলে, সেগুলো আপনারা পছন্দও করেছেন। এই বইটি কিন্তু মিশরের হলেও বেশ কিছুটা ভিন্ন ব্যাপার রয়েছে। বইটির মধ্যে বিভিন্ন রাজার কাহন রয়েছে, তার সাথে বিভিন্ন যে মিশরের যে রিচুয়ালস, পুরনো রীতিরীতি, সেগুলোরও সুন্দর তথ্য রয়েছে বইটির দুই মলাটের মধ্যে। বইটির মধ্যে ছবি কম, এটাই একটা ড্রব্যাক আমার মনে হয়েছে। বাকি ত্রুটি বলতে সেরকম কিছু নয়। বইটা ডিমাই সাইজে আসেনি, ক্রাউন সাইজে এসেছে, একটু ছোট, কাজে একটু বইটা আপনার মনে হবে যে তথ্য আর একটু বেশি থাকলে ভালো হতো। কিন্তু অরণ্যমনের এই বইটার এমনি বাকি সব কিছুই মোটামুটি ভালোই, মানে এমনি কোনো রকমভাবেই খারাপ কিছু আমার লাগেনি বইটা নিয়ে। বইটা পড়তে পারেন যদি আপনার হায়ারোগ্লিফের দেশে কিংবা অন্যান্য মিশরের সম্পর্কিত গল্পের বই বা non fiction বই পড়া হয়ে থাকে, এই বইটাকেও একবার পড়ে নিতে পারেন আপনার নিজের মিশর সম্পর্কিত তথ্যকে আরও বেশি সমৃদ্ধ করতে। তো এই বইটা aranyamon প্রকাশনী থেকে এসেছে, যে কোনো সময় আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আমি বলবো বড় যখন ছাড় চলছে তখন পারচেস করুন। এরপর গুরুদাস সরকারের পুরীর কথা নামে বইটা তুলে নেব। মন্দিরের কথা নামে একটি বই গুরুদাস সরকার লিখেছিলেন অনেককাল আগেই। সেই বইটির তিনটে টুকরো করা হয়েছে, পুরীর কথা, কোণারকের কথা এবং ভুবনেশ্বরের কথা। তিনটে বই আমার কাছে রয়েছে। এই বইটিকে আমি আজকে দেখাচ্ছি, খড়ি প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি, এবং এই বইটির মুদ্রিত মূল্য তিনশো টাকা। যদি তিনটে সেটই আপনি একসাথে নেন, মানে পুরীর কথা, কোণারকের কথা এবং ভুবনেশ্বরের কথা, তাহলে কিন্তু দাম অনেকটাই কম হয়ে যায়। এবং এই মন্দিরের কথার এই যে সিরিজটাতে, পুরীর এই বইটিতে কিন্তু পুরী সম্পর্কিত অনেক প্রাচীন তথ্য লেখা রয়েছে। একটা সময় পুরীতে কিভাবে পুজো করা হতো এবং পুরীর আশেপাশে পরিবেশ কেমন ছিল, বা পুরীর ক্ষেত্রে বিভিন্ন যে এখন পট পরিবর্তনগুলো ঘটেছে সেই বিষয়গুলোকে আপনি ভালোভাবে বুঝতে পারবেন বইটিকে পড়া থাকলে। কারণ বইটার রচনাকাল বেশ আগের, কাজেই পুরনো পুরীকে আপনি চিনতে পারবেন এই বইটি দুই মলাটের মধ্যে দিয়ে। তো আমার মনে হয় যে এই বইটা কিন্তু বেশ সমৃদ্ধ একটা বই, তথ্য সমৃদ্ধ। আপনারা যারা পুরী সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে আরও বেশি নিজেকে সমৃদ্ধ করতে চাইছেন তাদের জন্য এই বইটা কিন্তু একটা মাস্ট বাই হয়ে উঠতে পারে। পেছনে দেখতেই পাচ্ছেন পুরীর যে মন্দির তার একটা ছবিও রয়েছে। তো পুরী সবসময় একটা ইন্টারেস্টিং বিষয় এবং এখানে গুন্ডিচা যাত্রা থেকে শুরু করে পুরীর রথযাত্রা সবটাই রয়েছে। এরপর অবশ্যই আসছি অনুপম কথা নামে বইটা, অনুপম রায়ের। অনুপম রায় একজন বিখ্যাত সিঙ্গার, বাংলা থেকেই মানে হিন্দি বিভিন্ন ভাষায় তিনি গান রচনা করেছেন। সম্প্রতি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তো ওনার এই বইটাকে আমি অবশ্যই রেকমেন্ড করতে পারি, কারণ সপ্তর্ষি সংস্করণ বা কারিগর প্রকাশনী দু রকম প্রকাশনী থেকে প্রথমে বইটা প্রকাশ পেয়েছিল, পরবর্তীতে বুক ফার্ম থেকে কপিরাইট নেওয়া হয় এবং বুক ফার্ম থেকে অনুপম কথা নামে বইটাকে প্রকাশ করা হয়। তাহলে বইটা কিন্তু এটা তৃতীয় সংস্করণ বলা যেতে পারে, তৃতীয় প্রকাশনীর হাত ধরে। কাজেই এতটা যখন পপুলারিটি, তখন বইটা ভালো নিশ্চয়ই, এবং পড়তে গিয়েও আমার কিন্তু সেটাই মনে হয়েছে। অনুপম রায়ের জীবন নিয়ে জীবন কথা তিনি লিখেছেন, নিজের জীবন নিয়ে। বিষয়টা হচ্ছে যে তিনি যখন স্কুলে পড়তেন বা প্রথম জীবনে যখন প্রেম এলো বা প্রথম গানের সুযোগ এলো, কিভাবে কলেজ যাত্রা করেছিলেন, সমস্ত কিছু এই বইটা দুই মলাটের মধ্যে তিনি বৈঠকে আড্ডার ছলে লিখেছেন এবং অকপটভাবে তিনি অনেক কিছু দোষ স্বীকার করেছেন, অনেক ভুল ভ্রান্তি যেগুলো জীবনে করেছিলেন সেগুলো নিয়ে স্বীকার করেছেন। তো আমার মনে হয় এই বইটা পড়তে কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। একটা সুখপাঠ্য বই। সব বই তো ধরুন ওই চ্যালেঞ্জিং, রোমাঞ্চকর বা অ্যাডভেঞ্চারপূর্ণ ইত্যাদি তো হয় না, কিছু বই সুখপাঠ্য হয় যেটা একটু আরাম করে একটু মনের মতো করে পড়া যায়। তো আমার মনে হয় যে এই বইটা আপনাকে সেই তৃপ্তি দেবে। এরপর অঞ্জন মিত্রের কলকাতা ও দুর্গাপুজো নামে বইটার কথা বলবো, যেটা এসেছে আনন্দ প্রকাশনী থেকে। পুজোর বিভিন্ন আটঘাট সম্পর্কিত আলোচনা রয়েছে। পুরনো কলকাতার পুরনো বনেদি বাড়ির পুজো থেকে শুরু করে বারোয়ারি পুজো কী করে তৈরি হলো, তৎকালীন পুজোর পর নাটকের একটা আয়োজন করা হতো, সেই নাটক চর্চা ইত্যাদি কীরকম হতো, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এই বইটা দুই মলাটের মধ্যে তুলে ধরা হয়েছে চিত্র সহযোগে। ভারী সুন্দর একটা বই, আমার মনে হয় এই বইটাও আপনাদের যথেষ্ট ভালো লাগবে। বইটার দাম তিনশো টাকা, আমার কাছে যে প্রিন্টটা আছে, কিন্তু এখন দাম যথেষ্টই বেড়েছে। অনেক সময় আউট অফ স্টকও থাকে বইটা। এখন বইটা পাওয়ার ওপর নির্ভর করছে, যদি পাওয়া যায় অবশ্যই নিয়ে নিতে পারেন। আনন্দ প্রকাশনীর সব বই বেস্ট সেলার এবং প্রচুর পরিমাণে ছবিও রয়েছে ভেতরে, দেখতে পাচ্ছেন। আমি একে একে পৃষ্ঠাগুলো উল্টাচ্ছি। তো সব দিক থেকে এটা একটা ভালো বই বলা যেতেই পারে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আপনাদের সামনে বিভিন্ন জনরার বইগুলোকে তুলে ধরতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর জানাবেন আর কোন কোন টপিকের ওপর আপনারা বই, বিভিন্ন রেকমেন্ডেশন ইত্যাদি চাইছেন। এবং তার সাথে জানাই সামনে কিন্তু এরকম ধরনের বহু রেকমেন্ডেশন এবং আপডেট সংক্রান্ত খবর কিন্তু আমার চ্যানেলে আসছে। আর বিগত বিভিন্ন পর্বগুলো অলরেডি চ্যানেলে রয়েছে, ভিডিও সেকশনে আপনারা দেখবেন। ভিডিও ভালো লাগলে ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।